তারা সকলেই প্রাপ্তবয়স্ক, কিন্তু তথাকথিত প্রাপ্তবয়স্ক সমাজের প্রাপ্তমনস্করা তাদের কাউকেই সেভাবে স্বাভাবিক বা নর্মাল বলে বিশ্বাস করতে চান না। মূলধারা বা মেনস্ট্রিমে তারা তাই ব্রাত্য। এই ব্রাত্যদের নিয়েই দমদমের হনুমান মন্দিরের উল্টো দিকে চলছে একটা ক্যাফে। শহর জুড়ে গড়ে ওঠা একের পর এক ক্যাফের ভিড়ে অবশ্য হারিয়ে যায় না এই ক্যাফে। মেনু নয়, ক্যাফের ইউএসপি এখানকার কর্মীরা। তারে জমিন পারের ঈশান অবস্থিকে মনে আছে? সমবয়সী বাচ্চাদের থেকে যে ঈশান অনেকটা পিছিয়ে, অন্য বাচ্চারা যা যা পারে সেসব পারে না ঈশান। ছকে বাঁধা ট্র্যাকে দৌড়তে দৌড়তে ক্রমাগত পিছিয়ে পড়া এই ঈশানরা কখনো কখনো চোখ তুলে তাকায় ঈশান কোণে। ঈশান যদিও আক্রান্ত ছিল ডিসলেক্সিয়ায়। দমদমের এই ক্যাফের কর্মীরা সমাজের বিভিন্ন প্রান্ত থেকে উঠে এসেছেন। সুযোগের জন্য সকলেই হয়তো ঈশানের মতন খোঁজে কোনো নিকুম্ভ স্যারকে।
প্রবলেম হচ্ছে, দেখুন আমাদের তো অনেক হোমস রান হয়, ওর মধ্যে একটা হোম হচ্ছে আমাদের বারুইপুর, যেটা হচ্ছে স্পেশাল বাচ্চাদের নিয়ে আমরা কাজ করি। স্পেশাল বলতে autism, mental retarded, down, cerebral palsy, এরকম আমাদের 50-র ওপরে বাচ্চা আছে, 57টা টু বি ভেরি প্রিসাইজ আজকে ডেটে। নিয়ম হচ্ছে 18 বছর পেরিয়ে গেলে এই বাচ্চাদেরকে হোম ত্যাগ করে এগিয়ে যেতে হবে। অ্যান্ড আমার মনে হয় নিয়মটা ঠিকই আছে, ইন the sense কি ওরা না এগোলে নতুন বাচ্চা আসবে কেমন করে। আমাদের তো দেশে রিসোর্সেস লিমিটেড, আনলিমিটেড রিসোর্সেস তো নেই, অনেক বাচ্চা ওয়েটিংয়ে আছে, সেটা আমিও জানি। তো 18-তে বেরোতে পারে বা 24 অবধিও এক্সটেন্ড করা যায়, তারপরে সেই বাচ্চাটা কী করবে? তো এতে আমরা সলিউশন দেখলাম, আমরা বিভিন্ন জায়গায় বাচ্চাদেরকে প্লেস করলাম। প্লেস করতে যেটা দেখছি আমরা, এরা যে এমপ্লয়ার্সরা তারা প্রথম দিকে নিচ্ছে, তারপর আমাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, সেই পুরনো ট্যাগ, এরা কিছু পারছে না, এদের দ্বারা কিছু হবে না, হোপলেস। তো এটা প্রবলেম। তো আমরা সেটা চলো আমরাই করি, আমরা সোসাইটিকে দেখাই।
16 জন কর্মী নিয়ে শুরু হয়েছে opportunity cafe. বয়স মেরে কেটে 5 মাস। কর্মীরা প্রত্যেকেই আক্ষরিক অর্থে স্পেশাল। কারোর রয়েছে সেরিব্রাল পলসি, কারোর autism, কেউ আবার পাচার হয়ে যাওয়ার পর উদ্ধার হয়েছেন। কাউকে উদ্ধার করা হয়েছে যৌনপল্লী থেকে, কেননা মায়েরা রয়েছেন যৌন পেশায়। ফলে সমাজ মেনে নেয়নি এদের। সমাজের ছুঁড়ে ফেলে দেওয়া এই মানুষগুলোই হৈ হৈ করে চালাচ্ছে opportunity cafe.
আমাদের বিশ্বাস ছিল কি এরা পারবে, এতটা পারবে আমরা ভাবিনি। কাজ করার সময় দেখলাম এরা ইমপ্রুভ করে গোটা ক্যাফে চালাচ্ছে।
যেরকম 16 অগস্ট আমি গত বছর এটা আমরা ফার্স্ট আমরা ট্রেনিংটা শুরু করেছিলাম। তো আমার প্ল্যানিং হচ্ছে যে এই বছর 16 অগস্ট আমি সেকেন্ড ব্যাচ শুরু করব, আমি যাদেরকে ট্রেনিং দেবে এই বাচ্চারাই। তা এবং ওদেরকে ট্রেনিং দেওয়ার পর ওই বাচ্চাদেরকে আমি এখানেই রিক্রুট করব, যাতে ওরা আরও ভালো করে কাজ শিখতে পারে।
এটা ছাড়াও আমার আরও একটা উদ্দেশ্য আছে যে আমি যাতে এই ক্যাফেটার মাল্টিপল ব্রাঞ্চেস খুলতে পারি আমি, শুধুমাত্র কলকাতায় না, ওয়েস্ট বেঙ্গলে না, সারা দেশে। হয়তো এটা অনেক বড় একটা স্বপ্ন, আমি জানি না কী হবে, বাট ভাবতে তো দোষ নেই।
বিশেষ ক্ষমতাসম্পন্ন কর্মীদের কথা মাথায় রেখেই ক্যাফের তরফে করা হয়েছে বেশ কিছু পদক্ষেপ। ক্যাফের রান্নাঘরে নেই গ্যাস ওভেন, নেই কাঁচের গ্লাস। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করার পর ওরা পান নিশ্চিন্ত আশ্রয়। ক্যাফের ওপরেই রয়েছে তাদের ঘর। তাঁরা প্রত্যেকেই এক পরিবার। প্রতিকূলতা কাটিয়ে নিজের হাতে কাজ করার আনন্দ, প্রথম রোজগারের আনন্দ কে কিভাবে উদযাপন করেছিলেন?
ফার্স্ট স্যালারিতে বাবা ফোন কিনে দিয়েছে।
তারপর
তারপরে চশমা কিনে দিয়েছে।
বাবা মাকে কিছু গিফট করেছিলেন?
বাবা মাকে একটা কাপড় দিয়েছি।
বাহ, মা কাপড়টা পরেছিল?
হুম।
সুন্দর ছিল?
হুম।
পরের মাসে স্যালারিটা পেলে কি করবে?
পরের মাসে স্যালারি পেলে ঠাকুরকে পুজো দেবো।
কি চিঠি ছিল?
ছুটির চিঠি।
তাই?
হ্যাঁ।
ছুটির চিঠি নাকি চাকরিটা পাকা হওয়ার?
হ্যাঁ, ছুটির চিঠি।
ছুটির চিঠি পেয়ে মজা লেগেছে?
হ্যাঁ, মজা লেগেছে তো।
কবে ছুটি?
বুধবারে।
বুধবার কি করবেন?
অফ ডে তো।
সেটা কি করবেন?
বাড়িতে ছুটিতে বাড়িতে পড়াশোনা করবো।
স্যালারি পেয়ে কি করেছিলেন?
স্যালারি পেয়ে বিরিয়ানি খেয়েছি।
তাই?
হ্যাঁ, আবার 15 সেপ্টেম্বরে পেস্ট্রি আর বিরিয়ানি খাবো।
আমি ঠাকুমার সাথেই থাকছি এখন। ঠাকুমা, জেঠু, জেঠি, ভাই, বোন।
মাকে মিস করেন?
না, মাকে সেরকম অতটা মিস করি না, কারণ ঠাকুমা যেহেতু ছোট থেকে মানুষ করেছে, তো সেখান থেকেই আমার বড় হওয়া, তো ওইটা নিয়েই হ্যাপি আছি। খাবার আমি এখানে সব থেকে যেটা ভালো পারি হোয়াইট সস পাস্তা, তো আমি একবার ওটাই মাকে ট্রাই করে খাওয়ানোর ইচ্ছা আছে, মানে ঠাকুমাকেই মা বলি আর কি।
কি রান্না করে কি খাওয়াবে? বিশেষ ক্ষমতা সম্পন্নদের নিয়ে দীর্ঘদিন এ শহরে কাজ করছেন মনোচিকিৎসক জয়রঞ্জন রাম। বিশেষভাবে সক্ষমদের কেস স্টাডি তুলে ধরা কি তথাকথিত শহুরে শিক্ষিতদের কাছে এক ধরনের ইগো বুস্ট?
আমি একেবারেই মনে করি না। আমি মনে করি যে এই যেরকম এই যে ক্যাফে এবং বিভিন্ন জায়গায় তাদের এমপ্লয় করা, এটা একটা খুব মানে বড় সদিচ্ছা না থাকলে দেখো এই স্টেপটা কেউ নেয় না। কেননা এতে তো অনেক অনিশ্চয়তা আছে। মনে করো আমি একটা ক্যাফে চালাচ্ছি, সেখানে আমার একটা ইনভেস্টমেন্ট রয়েছে, সেখানে আমি তথাকথিত যারা তাদের যাদের কিছু ডিসেবিলিটিস রয়েছে তাদের আমি রাখছি।
এটা কিন্তু একটা ভীষণ মনের জোর লাগে, এবং আমি একেবারেই মনে করি না যে এটা সাময়িক কিছু হাততালি পাবার জন্যই মানুষ এটা করছেন, এবং এটাকে আমাদের ভীষণভাবে সাপোর্ট করা উচিত, শ্রদ্ধা করা উচিত। 95 to 98% তারা কখনো ডিসঅ্যাপয়েন্ট করে না। এবং অন্যান্য যে সমস্যাগুলো হয় কাজের ক্ষেত্রে, যে হয়তো এটা পারছে না ওটা পারছে না, দেখো সেটা আমরা সবাই পারি না। আমরা কি 100% সবসময় 100% ডেলিভার করতে পারি?
সুযোগ ছিনিয়ে নেওয়ার সমাজে সহকর্মীদের জন্য সুযোগ তৈরি করে দিতে চাইছে opportunity cafe. ওদের দ্বারা হবে না, ওরা পারবে না কিছুতেই, এসব কথাও তো আসলে সুযোগ ছিনিয়ে নেওয়ারই সামিল। একবার সামিল হবেন নাকি ওদের যাত্রাপথে?